আল কোরআনের আলো, সংসদে জালো, বিপ্লব বিপ্লব।
আরশের মালিকের কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। নতুন একটি মাসের সূচনা হয়েছে। আপনারা কি জানেন সেটা কোন মাস? কোন মাস সেটা? শাবান মাস। মাশাআল্লাহ, শাবান মাস শুরু হয়েছে এবং শাবান মাসের এক তারিখে আমরা ইতোমধ্যে প্রবেশ করে গেছি। শাবান মাস শুরু হয়ে যাওয়ার মানে হলো রমাদানের দিন গণনা শুরু হয়ে যাওয়া। শাবানের প্রথম দিন চলে যাওয়া মানে আর উনত্রিশ দিন, আর আঠাশ দিন, আর সাতাশ দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন পর এভাবে দিন গণনা করতে করতে রমাদানের যে প্রতীক্ষা, রমাদানের যে প্রহর গোনা, রমাদানের যে অপেক্ষা, সেটা সমাপ্তির দিকে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের যে বিশাল বড় নেয়ামত মুসলিম মিল্লাতকে দিয়েছেন, এই রমাদানে শুধু ইবাদত বন্দেগী নয়, ইসলামের ইতিহাসের বড় বড় উল্লেখযোগ্য সব বিজয়, সফল অভিযান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রমাদান করিমেই দান করেছেন। এই জন্য রমাদান আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। মুসলমানদের আমলি, আধ্যাত্মিক এবং সার্বিক উন্নতি এবং অগ্রগতির অন্যতম সিজন এবং মৌসুম হল রমাদানুল করিম। শাবান মাস শুরু হওয়ার মধ্য দিয়ে রমাদানের সেই দিন গণনা যেহেতু শুরু হয়েছে, এজন্য আমরা আজ সার্থক রমাদানের এগারোটি পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়ালাউ আরাদুল খুরুজ লা আ'আদ্দু লাহু উদ্দাহ। কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য ডাক দিয়েছিলেন, তারা সে যুদ্ধে শামিল না হয়ে মদিনায় অবস্থান করেছিল। এর মধ্যে অনেকেই নানা রকমের অজুহাত, নানা রকমের আপত্তি, নানা রকমের বিভিন্ন কারণ দর্শিয়ে তারা এই যুদ্ধ থেকে পিছপা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আয়াত নাজিল করে তাদের সে ঘড়িমসির আসল কারণ উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউ আরাদুল খুরুজ লা আ'আদ্দু লাহু উদ্দাহ যদি সত্যি আল্লাহর রাহে জেহাদের ময়দানে যাওয়ার সদিচ্ছা তাদের থাকতো, তাহলে তারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করত। যারা নানা রকম অজুহাত দাঁড় করাচ্ছে, এদের আসলে তাবুকের জেহাদে সামিল হওয়ার সেই সদিচ্ছাই।